এটা কোন জঙ্গল? হে সবুজ দানব, তোর ভাগ্য আজ বদলাবে। এই যন্ত্র তোকে কালাপানির পথে নেবে। আমি উঠতে পারি নাকি?
ঠিক আছে, দেখি কি হয়।
এই জঙ্গল অনেক বড়।
না, এটা স্বপ্ন তো?
আমি তোকে ফিরিয়ে আনব।
এটাই কি কালাপানি? এই পানির ভেতর কিছু একটা আছে। এখানেই নামতে হবে। এখানে মানুষ আসে না, আসে না। কালাপানি শক্তি নেয়, কিন্তু মন পরীক্ষা করে। আমি শুধু রাগ নই।
তুই এখনো আমার সাথেই আছিস। শক্তি চাইলে মূল্য দিতে হয়, দিতে হয়। আমি শক্তি চাই না, আমি ভালোবাসা চাই।
তাহলে পথ খুলে দাও।
আমি অনুভব করছি।
তুমি রাগে নয়, বিশ্বাসে জিতেছ, জিতেছ।
আমি তোকে হারাইনি। এই ছিল আসল জাদু। যে নিজেকে জয় করে সেই অমর।
আজ আমি সত্যিই শক্তিশালী।